আবু তো হা আপনার নাম শোনেন নাই সোশ্যাল মিডিয়াতে এমনভাবে প্রচার করা হয় মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিভাগ করছে আর কেউ করে কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসাবাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে হয় সেই খবর আপনাদের কাছে থাকে না হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না এ কথা কর না গা হুজুর তেড় নিয়ে যতই আলাজ ওনার সেই স্ত্রী এটা স্বামী পরিত্যক্ত একটা নারী এর আগে বিয়ে হয়েছে উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইভে যে কান্না করে অভিনয় করে বলছে মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রম রমণী এই নারীর কোনো দোষই নাই আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন এ কথা কর না কেন আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বস্তি হন আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন হজুরের নরম পাইছেন হ্যাঁ নাকি দড়িতে ঘুরিয়েতে চান আলেমের সম্মান নষ্ট করে স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া কথা বলে ঠিক না স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে মন হবে রাগারাগি হবে ঝগড়া ঝাঁটি হবে সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান স্বামীর সংসার করেন মিলেমিশে থাকেন আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে তাদের ভবিষ্যৎ চিন্তা করেন কথা বলে ঠিক না আজকে আপনি হুজুরের বউ হইয়া কথার ভিতরে পড়তা আপনি সোশ্যাল মিডিয়া এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে সেই ওই যে উপদেশটা নাই ছিল না কি না নাই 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 ভাই কথা কয়রা ওই যা আউন আঙ্কেল নিয়ে যায় নাইটকে পিটায়া এদের পাশার এই সাইড লাল করে দিছিল না সেই পিটা পিটছে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি ওই মহিলা বলতেছে ওই নাহিদের মতো আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে জীবনে শয়তানও বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে কথা বলা নেকা কান্নার অভিনয় করেন কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে এদেশের এমপি মন্ত্রী চেয়ারম্যান নাম্বার কত কিছু করতেছে সেগুলো আপনারা নিউজ প্রচার করেন না দেশের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন না এদেশে নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে সেগুলো নিয়ে কথা বলেন না আপনি হুজুরের বউ নিয়ে পড়ে আছেন প্রত্যেকটা চ্যালেঞ্জ খোঁজেন আর হুজুরের বউ কি কইলে এটা নিয়ে পড়ে আছেন কথা বল হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে আর কত লোক বিয়ে ছাড়া সেনচুরি করতেছে কই তাদের বিচার কই করেন কথা বল তাদের বিচার করেন আল্লাহ ওদের হেদায়েত দান করুন জোরে বলুন আমি ঠিক যেই নারী স্বামীর বদনাম করবে বুঝে নেবেন ওই স্ত্রী ওয়াক্তত কোন নিমক হারাম সংসারে অশান্তি থাকবেই ঝামেলা থাকবেই আমি মানুষের কাছে কেন বলি আ আমার ঝামেলা আমি সমাধান করব। স্বামী রাজ করছে দুই দিন পরে সমাধান হবো আম্মা জানাস সাথে রসুলের কি মনমালিন্য মালিন্য না কথা বলে না কেন নবির তালীর স্ত্রীর সাথে মন মালিন্য হ হজরত ওমর ফারুক এসিয়া ঝগড়া মিঠাই দে আল্লাহ আকবর বলেন তাহলে রসুলের পরিবারেও স্বামী স্ত্রীর মতে মন মালিন্য হইতো হইতো রসুল রাজ কইরে শুয়ে আছে। খেজুরের পাতার বিছানা ওমর ফারুক তাকায় দেখে সেই খেজুর পাতার বিছানা দাগ উঠছে হুজুর এই অবস্থায় কেন কয় ওমর একটু সমস্যা আছে রসুলের কষ্ট ওমর সহ্য করতে পারলেন না বুঝে ফেলে দিয়েছে সাহাবাই ক্রাম নবীকে কত মহাব্বত করতেন ভালোবাসতেন তাদের পরিবারেও ভালোবাসার অভাব ছিল না একটু মন মালিন্য ছিল মান অভিমান ছিল আবার আম্মা জানা এসা বলতেন রসুল আমি যেই গিলাসের যে স্থানে ঠোঁট লাগায় পানি পান করতাম আল্লাহ রসুল গিলাসটা ঘোরায় না ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন বলেন সোহান আল্লাহ আম্মা জানা এসা বলেন আমাদের ঘরে দামি ফার্নিচার ছিল না কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল বলুন না আম্মা জানা এসা বলেন আমি গোস্ত খেয়ে রেখে দিলে হার খায় রেখে দিলে আমার ফেলে দেওয়া এটো হার আল্লাহ রসুল নিয়ে খাইতেন বলেন আল্লাহ আকবার আল্লাহ রসুল স্ত্রীদের বুকে খাবার তুলে খাওয়াইতেন সোহান আল্লাহ বলবেন না আল্লাহ রসুল তক্তার উপরে বসে গোসল করতেন আম্মা জানেরা পানি রেডি করে আল্লাহ রসুলকে তক্তে বসাইয়া নিজের হাতে পানি ঢেলে দিলে গোসল করাই দিতেন আল্লাহ আকবার বলে কি ভালোবাসা ছিল একসাথে রসুলের নয় জন স্ত্রী দেখে বলেন নবী আপনি আমাদের মধ্যে সবচেয়ে কারে বেশি ভালোবাসেন জবা জবাব আমি কাল দেব রাত্রিবেলায় প্রত্যেকটা স্ত্রী দরজায় নক করলেন খেজুর হাতে ধরায় দিলেন আর বললেন আমি তোমারে যেটা দিছি কারোর কাছে বলবা না কোন স্ত্রী কারোর কাছে বললো না পরের দিন সবাই দরজায় হুজুর বলেন আমাদের মধ্যে কাদেরকে আপনি ভালোবাসেন আল্লাহ রসুল বলেন গত কাল রাত্রিতে যাদেরকে আমি দুইটা খেজুর দিছি কয়টা খেজুর আমি যাকে দুইটা খেজুর দিয়েছি আমি নবী তাকে বেশি ভালোবাসি প্রত্যেকটা বিবির ঘরে আল্লাহ রসুল দুইটা করে খেজুর দিয়েছিলেন প্রত্যেকটা স্ত্রী খুশি আর মনে মনে ভাবতেছেন আমারই তো দুইটা খেজুর দিয়েছে প্রত্যেকটা স্ত্রী খুশি হয়ে গেছে বলেন সোহান আল্লাহ আর আপনি একটু সমস্যা হ্যাঁ স্বামীর সমস্যা ও সমস্যা ও মা স্বামীর একটু সমস্যা এটা নিয়ে এত কথা কেন বলেন অনেকে বলে আমার স্বামী কি খারাপ আপনি জানেন না আপনার স্বামী কি ফিরাউনের চাই তো খারাপ কথা কন্যা আপনারা ফিরাউনের মতো একজন কাফের জালেম তার সংসার কইরে আসিয়া যদি জান্নাতে যেতে পারে আসিয়া যদি একজন জান্নাতি নারী হতে পারে ও মা আপনাকে অনুরোধের ভাষায় বলে যায় মা নিজেদের সমস্যাগুলো নিজেরা সমাধান করবেন সোশ্যাল মিডিয়াতে বলে সমাধান কোনো দিন পাওয়া যাবে না এতে স্বামী অপমান হবে আপনি নিজে ছোট হবেন সমাজের চোখে একজন আলেমকে অসম্মান করা হয় কথা বলেন ঠিক না পুরুষ মানুষ সব সহ্য করবে কিন্তু পুরুষের ইজ্জতের ওপরে সম্মানের ওপরে কোনো নারী আঘাত করলে এটা কোনো পুরুষ মেনে নিতে পারে না কথা বল নাকি আপনারা আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন এই জন্য দলাদলি কাদা সোরা সমালোচনা এগুলো বন্ধ করুন চ্যালেঞ্জ ভাইদেরকে বলবো দেশের অনেক দুর্নীতি এগুলো নিউজ নিয়ে আসেন হুজুদের পিছনে এত নিউজ করা লাগবে না কথা হয় কে আগামীতে দেশে কিভাবে নির্বাচন হবে এই চিন্তা করে সম্মানিত ভাইয়েরা আমার কষ্ট পাইতেছেন মনে হয় আপনারা যে কথা বলতে চাচ্ছিলাম বাজার এই সমাজে অনেক ঘটনা ঘটতেছে সমাজকে ধ্বংস করেছে সবচাইতে বড় কি বললাম পরকে কথা বলেন না এই মোবাইলে পরকে আসক্ত আছে না না আছে না না দুই চারটা বাচ্চা ফেলায়া অন্য পরপুরুষের হাত ধরে চলে যাইতেছে বলেন তো বাজান কি নারীদের নাকি পুরুষেরও আছে জোরে বলেন এ যুবক তোমাদেরকে আমি বলছি যে নারীর সাথে পরকিয়া প্রেম করো মনে করো ধরে নাও তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকিয়া প্রেম করে মাইনা নেবা অনেক যুবক কথা বলেন এরা মানে ভালোবাসা শেয়ার করবে নাকি জোরে বলেন আপনার স্ত্রীর সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন আপনার মায়ের সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন আপনার বোনের সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন খালা ফুপুর সাথে কেউ পরকিয়া প্রেম করলে মেনে নেবেন মেনে নেবেন না দিল দিয়া কথাগুলো বুঝবেন প্রত্যেকটা পুরুষ এটা মেনে নিতে পারে না আমার স্ত্রী অন্য কারো হতে পর কি আসক্ত হতে এটা কোনো স্বামী মেনে নিতে পারে তাহলে আপনি যেই নারীর সাথে পরকিয়া প্রেম করতেছেন যুবক ওইটা কারো না কারো স্ত্রী কারো না কারো মা কারো না কারো মেয়ে তাহলে কেন ওই দিকে নজর দিতেছ কথা বলেন না কেন তাহলে আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই বত্তেটা যুবকের পায়ে হাত দিয়ে আমি গোলাম রব্বানী বলে যাই যদি নিজেকে মুসলিম দাবি করো আজ থেকে সম্পদ গ্রহণ করো কোনো বিবাহিত নারীর দিকে বাকা চোখে তাকাবো না ঠিক আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিন আগুদ্তুমিন আবসারহিম মমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে কথা বলেন ঠিক না যুবক কত গরিব মিয়া আছে বিয়ে দিতে পারে না যাও ওই গরিব মিয়াটাকে বিয়ে করো আল্লাহ খুশি কত স্বামী পরি নারী আছে সন্তান গুলো নিয়ে অসহায় জীবন যাপন করতেছে যাও বিয়ে কর আল্লাহ খুশি হবে তুমি ওই জায়গায় যাবা না কথা কথা কেন আমার ভাইরা মন খারাপ করবেন না তাহলে বর্তমান সমাজে যুবকদেরকে ধ্বংস করছে মোবাইল কথা বলেন ঠিক কিনা এই মোবাইলের সবচাইতে বড় আর একটা নিশা নাম হলো কি জানেন টিকটক কথা কেন ওদের টিকটক আসিয়া সব গেল বাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া হিরো আলম হইছে আইডি খুলিয়া